নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কন্যা রাশি। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের শনির সঞ্চারের আড়াই বছর ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে, কেমন প্রকৃতির যেতে চলেছে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে শনি আপনাদের ষষ্ঠে ছিলেন এবং ষষ্ঠে শনি নেগেটিভ ফল দেয় না। সপ্তমে এসেছেন শনি 29শে মার্চ 2025, সেখানে অবস্থান করবেন 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত। এবং এই যে সময়কাল তিনি মিনেই থাকবেন। হ্যাঁ, তার মাঝে আমরা দুবার তার বক্রগতি দেখতে পারবো, একটা 2025 সালে, একটা 2026-এ। 25-এ আমরা তার বক্রগতি দেখতে পারবো জুলাই মাসের 13 তারিখ থেকে নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত। এবং 2026-এ আমরা তার বক্রগতি দেখতে পারবো 2026-এর 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বর 2026 পর্যন্ত। তাহলে এই আড়াই বছর, প্রায় আড়াই বছর যে সময়কালে শনি একটি নির্দিষ্ট রাশিতে থাকবেন, আপনার সমসপ্তমে থাকবে, আপনার রাশিতে তার দৃষ্টি থাকবে। তার দৃষ্টি আরও দুটি আছে, একটি তৃতীয় দৃষ্টি এবং একটি দশম দৃষ্টি। তো শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির নবম ভাবে থাকবে এবং শনির দশম যে দৃষ্টিটি, সেই দৃষ্টি থাকবে আপনার চতুর্থে। কেমন ফলাফল আসবে জীবনচক্রে, চলুন বিস্তারিত আলোচনা করলে বুঝতে অনেক বেশি সুবিধা হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। প্রথমত আমি মনে করি শনির সপ্তমে অবস্থান এবং রাশিতে দৃষ্টি আপনাকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই লিমিটেশনের মধ্যে রাখবে। এটি নেগেটিভ নয়। আপনার জীবনচক্রের একটা রেগুলারিটি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে শনির এই সংযোগ অত্যন্ত সহজপর, অত্যন্ত সহায়ক। যে আপনি কিভাবে চলছেন, আপনার কি কি ডিসিশন নিচ্ছেন, কি কি ধারণা নিয়ে আপনি জীবনচক্রে অগ্রগতি করছেন, কোন ক্ষেত্রে আপনার বেশি অ্যাক্টিভ হওয়া উচিত, কোন ক্ষেত্রে আপনাকে একটু ছেড়ে দেওয়া উচিত, এই যে ধারণাগুলো আমাদের দরকার লাইফে, যে আমার কোনটা করলে বেটার হবে। অনেক সময় দেখবেন আমরা ভাবি যে এরকম কেউ যদি থাকতো, যদি একটা ধারণা দিয়ে দিত যে কোনটা করলে বেটার হবে, তাহলে হয়তো অনেক বেশি সুবিধা হতো। কিন্তু কোথাও যেন গিয়ে খুব ভালো করে বুঝুন, আপনি সেই জায়গাটা পাচ্ছেন না। একদম প্র্যাকটিক্যালি বলছি।
কোথাও যেন গিয়ে এটা করলে ভালো হতো, এইভাবে চললে আরো ভালো হয়, এই ধারণাটা আপনার মধ্যেও আছে, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি সেই ধরনের জায়গাগুলোকে তৈরি করতে পারছেন না, সেই কাজগুলো সঠিকভাবে তৈরি করতে পারছেন না। সেখানেও নানা রকমের বাধা বিঘ্ন আসছে, সেখানেও নানা রকমের অশান্তি আসছে। আপনি অনেকবারই ট্রাই করেছেন প্র্যাকটিক্যালি বলতে গেলে যে আপনার লাইফস্টাইলটাকে আরো বেশি সুন্দর করবেন। এমনিতে আপনি বিচক্ষণ, কন্যার মধ্যে বিচক্ষণতা অনেক বেশি, কন্যা স্বাভাবিক জীবনযাপন করতে চান, নিয়ম শৃঙ্খলা পরায়ণতা কন্যার মধ্যে প্রচুর থাকে। অনেক কন্যা রাশি জাতক জাতিকাদেরই তাদের পিতামাতাকে বারবার বলতে হয় না যা গিয়ে পড়তে বস, তাদের নিজেদের তাগিদে তারা এডুকেশন করে, নিজেদের তাগিদে তারা কর্মজীবনে প্রবেশ করে। এই এনথুটা কন্যার মধ্যে অপরিসীম বেশি, এটা নিয়ে কোনো ডাউট নেই যে কন্যাকে গিয়ে বারবার বলতে হবে না যা গিয়ে পড়তে বসো। বা আপনার সন্তান কন্যা রাশির, আপনি খেয়াল করে দেখুন, দেখুন বাচ্চা মানেই দুরন্ত হবে, বাচ্চা মানেই তার মধ্যে মাঝে মাঝে কনসেন্ট্রেশনের প্রবলেম থাকবে, কিন্তু দিন শেষে সে যদি নিজে নিজে বই পড়তে বসে তাহলে জানবেন আপনার বাচ্চা সঠিক লাইনে আছে। আর কন্যার মধ্যে এই জায়গাটা আমরা দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কন্যার মধ্যে মেরিটোরিয়াস বিষয়টা উঠে আসে। ক্যাচিং পাওয়ারটা অনেক ক্ষেত্রেই ভালো হয়, তারা ভালো ক্যাচ করতে পারে। তাদের এডুকেশনাল জায়গাটাও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি খুব পজিটিভ হয়, হাইলি এডুকেটেড হওয়ার প্রবণতা, ভালো কর্মজীবনে প্রবেশ করার প্রবণতা, সাকসেসফুল হওয়ার প্রবণতা কন্যার মধ্যে অনেক বেশি লক্ষ্য করা যায়। That's very true. কিন্তু সমস্যা আছে, একটা দুটো সমস্যার মধ্যে দিয়ে কন্যাকে কন্টিনিউ করতে হচ্ছে কারেন্টলি। আমি মনে করি কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে। এবং স্পেশালি বলতে হলে কি বলুন তো, যে কন্যা এমন একটি পদ্ধতি অনুসরণ করে চলছে যে জায়গাটিতে কন্যার সবই আছে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে কিছু একটা বা দুটো বিষয় না থাকার কারণে যেন সব পাওয়া অপ্রাপ্তির সমান। কন্যার অনেকে দেখবেন ম্যারেজ লাইফের একটা প্রবলেম, এমন প্রবলেম কত রকম চেষ্টা করেছেন আপনি, কত শত রকম ভাবে কত পদ্ধতি অনুসরণ করে চলার চেষ্টা করেছেন, কিন্তু ফাইনালি আপনি কোনো জায়গাতেই বিশেষ সফলতা অর্জন করতে পারেননি। সেখানেও জটিলতা এসেছে, সেখানেও অশান্তি এসেছে, নানা রকমের নেগেটিভ ভাইবস সেখানে আপনার তৈরি হয়েছে এবং এইভাবেই আপনার জীবন সংগ্রামটা চলছে। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি কন্যা রাশির বর্তমান এই ধরনের যে যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে, শনি কিছুটা চাপ দিয়ে কড়া টিচারের মতো আপনাকে দেখবেন আপনার জীবন শৈলীটাকে আবার সঠিক করার চেষ্টা করবে। একজন কড়া টিচার কি করে, তার ছাত্রকে বকে, মাঝে মাঝে হয়তো প্রহারও করে, একটা ভয়ের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করে, যাতে সে সঠিক মার্গে থাকে, সঠিক লাইনে থাকে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, কন্যা রাশির ক্ষেত্রে সেই বিষয়টাই হচ্ছে এবং আগামীতেও হতে চলেছে। হ্যাঁ, ম্যারেজ লাইফের ক্ষেত্রে কন্যার জটিলতা এখনো আছে, 2023-এর শেষ থেকে আরো বেড়েছে। 2024-এও বিভিন্ন রকমভাবে বৈবাহিক জীবনে আপনি সমস্যা পেয়েছেন, বৈবাহিক জীবনে আপনার অশান্তি এসেছে। তবে রাহুর ট্রানজিট রাশির সপ্তম থেকে যখনই সংঘটিত হবে 2025-এর মে মাসের 18 তারিখের পর, ম্যারেজ লাইফে হয়তো একটু পজিটিভিটি আসবে। তবে পূর্ণাঙ্গ রেগুলারিটি, পূর্ণাঙ্গ ম্যারেজ লাইফের ক্ষেত্রে সঠিক ভাইবস আপনি কয়েকটা বছরের মধ্যেই পাবেন। অনেকের ক্ষেত্রে আবার দেখবেন বিবাহে বিলম্ব হচ্ছে। আপনার সন্তান, আপনার কন্যা বা আপনার পুত্র, তিনি কন্যা রাশির জাতক বা জাতিকা, তিনি বারবার পরিকল্পনা করছেন যে না, বিয়েটাকে কিভাবে ডিলে করানো যায়, আর আপনার প্রচেষ্টা তার একটা সঠিক জায়গায় ঈশ্বরের কৃপায় সঠিক একটা মানুষের সাথে সে যেন থাকতে পারে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখছেন সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হচ্ছে না। আপনার ছেলেই রাজি হচ্ছে না মাঝে মাঝে, বা আপনার মেয়েই রাজি হচ্ছে না বিয়ে করতে। এরকম একটা প্রবলেম আমরা দেখেছি প্র্যাকটিক্যালি বহু কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হচ্ছে। এই প্রবলেম থেকে রিলিফ বা রিল্যাক্সেশন যাই বলি না কেন, একই শব্দ ভিন্ন পরিভাষা, সেটা সম্ভব। কন্যা রাশির ম্যারেজের যে ডিলেনেস সেটা কিছুটা মিনিমাইজ হবে, স্বাস্থ্য উন্নতি হবে যদি পরিশ্রম করেন। এবং আমি কার্যত একটা কথা বিশ্বাস করি, দেখুন শনি নেগেটিভ কোনো গ্রহ নয়। শনি আপনাদের পঞ্চমপতি, আপনাদের ষষ্ঠপতি গ্রহ, তিনি সপ্তমে আছেন। প্র্যাকটিক্যালি তিনি রাজযোগ তৈরি করেছেন, কারণ কেন্দ্রাধিপতি যখন কোণে ঘরে অবস্থান করে এবং কোণের অধিপতি যখন কেন্দ্রে অবস্থান করে, একটা অত্যাধিক পজিটিভ ভাইবস কন্টিনিউ হয়। তো সেখানে একটা অত্যাধিক পজিটিভ রেসপন্স আসার প্রবাবিলিটি অনেক বেশি থাকে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি শনির এই সঞ্চার মনে রাখার মতো সঞ্চার, কারণ এর পরের সঞ্চারটা একটু সমস্যার হতে পারে। এবং এই যে এন্টায়ার টাইম দেখুন সেম যাবে না, 2025 যেমন যাবে 26 তেমন যাবে না, 26-এর প্রথম যেমন যাবে শেষের দিক তেমন যাবে না, 27ও আলাদা রকম যাবে। আমি পরপর ভাগ করে বলবো যে কতটা পরিবর্তন কোন বছরে কোন সময় আপনি এক্সপেক্ট করতে পারেন। বাট মূল কথা কি, শনির এই ট্রানজিট আপনার জন্য সর্বব্যভাবে নেগেটিভ নয়। অনেক বিষয়ে গতি প্রকৃতি আছে, অনেক বিষয়ে গতি প্রকৃতি বৃদ্ধির সংযোগ প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারব এবং বাস্তবিকভাবে এটা লক্ষ্য করা যায়, এটা বোঝা সম্ভব যে বর্তমান যে সিচুয়েশন আপনার আছে সেই সিচুয়েশন থেকে একটা বেটার সিচুয়েশন আপনার জীবনচক্রে কিন্তু সংঘটিত হবে, আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের 2025-এর 29শে মার্চ থেকে আমরা যদি 13ই জুলাই পর্যন্ত সময়টাকে আলোচনা করি, দেখুন এই সময় আরও বেশ কিছু ট্রানজিট আছে, কিছু অনুকূলে আছে, কিছু প্রতিকূলে আছে, যে কারণে পূর্ণাঙ্গ স্যাটার্নের ভাইবস বুঝতে পারবেন না। শুধু মাঝে মাঝে একটু চাপ মনে হবে, মনে হবে একটা নতুন লিমিটেশন লাইফে এসেছে, এবার একটু লিমিটেড হতে হবে নিজেকে। নিজের যে দুর্জয় সাহস ছিল এখনও আছে, কিন্তু সেখানে গিয়ে কোথাও যেন গিয়ে আপনি নিয়ন্ত্রণ করাটার একটা নলেজ, একটা জ্ঞান শিখতে পারেন। হেলথের ক্ষেত্রে এই সময় একটু ওয়াকিবহল হওয়ার সময়, অনেকের ক্ষেত্রেই দেখবেন হেলথের ক্ষেত্রে একটু বেটার করার চেষ্টা করছেন, স্বাস্থ্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং সেটা কার্যত অনেক ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। স্বাস্থ্য নিয়ন্ত্রণের জায়গা রয়েছে, তবে পরিশ্রমের মাধ্যমে, হার্ডওয়ার্কের মাধ্যমে অনেকেই হয়তো নতুন জগিং শুরু করেছেন এই সময় বা করছেন, অনেকে জিম যাওয়ার পরিকল্পনা করছেন, অনেকেই ভাবছেন না এবার অন্তত লাইফটাকে গোছাবো, যাই হয়ে যাক এবার থেকে আমি রেগুলারিটি মেনটেন করে হেলথ কনসাস হব, হেলথ কনসাসনেস নিয়ে কন্টিনিউ করবো, এইরকম একটা মেন্টালিটি বহু কন্যা রাশি জাতক জাতিকারা অলরেডি শুরু করে দিয়েছেন। তো সেটা তো ইউজুয়ালি আমরা লক্ষ্য করতেই পারবো। তার সাথে সাথে এটা বলা যেতে পারে বহু কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে আমরা এর পরের যে ট্রানজিটটা দেখছি সেটাও উল্লেখযোগ্য একটি ট্রানজিট, যে আপনাদের রাশি সাপেক্ষে রাশির চতুর্থে স্যাটার্নের দৃষ্টি আছে। সো এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে কন্যা কিন্তু কিছুটা দুশ্চিন্তায় সাময়িকভাবে পড়তে পারে, যেখানে হয়তো আপনি এক চান্সে সেটা পেতেন, সেখানে হয়তো কয়েকটা বেশি চান্স নিতে হলো, একাধিক চান্স নেওয়ার একটা প্রবণতা তৈরি হওয়ার সংযোগ আমরা কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো এবং এটি নেগেটিভ নয়, it's not very negative. কন্যা রাশি জাতক জাতিকাদের 13ই জুলাই থেকে 28শে নভেম্বর টাইমটা অত্যন্ত ভালো। আমি বলছি এই সময় আপনার না হওয়া চাকরিগুলো হতে পারে, না হওয়া কাজগুলো সমাপন হতে পারে, যে কাজগুলো আপনি করতে গিয়েও করতে পারেননি, যে ক্ষেত্রে আপনি কথা এগিয়েছেন কিন্তু ব্যর্থতা এসেছে, যে ক্ষেত্রে আপনি দেখলেন প্যানেল পাবলিশ হয়েছে রিক্রুটমেন্ট হয়নি, যে ক্ষেত্রে আপনি দেখলেন ইন্টারভিউ অসম প্রচণ্ড ভালো হয়েছে বাট সেখানে কল আসেনি, এই রকম বিষয়ে ডেভেলপমেন্ট কনফার্মলি পাবেন। দ্বিতীয়ত এই সংযোগে আপনি দেখতে পারবেন আপনার মানিটারি ডেভেলপমেন্টের কিছুটা জায়গা আসবে। যাদের মানি রিলেটেড প্রবলেম আছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি লোন দিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে আপনি ধার নিজে দিয়েছেন, দেওয়ার পর সেই টাকাগুলো আর রিকভার হয়নি, তাদের ক্ষেত্রে একটা গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা আমরা পাবো। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো পার্সোনাল লাইফ রিলেটেড বিষয় এই সময় একটা পজিটিভ সংযোগ আসবে। তবে মাথায় রাখতে হবে হেলথের জন্য এই টাইমটা ভালো, সম্মানজনক জায়গার জন্য এই সময়টা ভালো। অনেকের সম্মান এই সময় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যারা ক্লোজ সার্কিট টিভি, সিসিটিভির সাথে যুক্ত, ডিজিটাল মার্কেটিংয়ে যুক্ত, ডিজিটাল মিডিয়ায় যুক্ত, শ্রমিকের কাজ করেন, শ্রমিকের কাজ করান, যারা ম্যান পাওয়ার লাইসেন্স নিয়ে কাজ করান, যে সমস্ত জাতক জাতিকাদের টি এস্টেট আছে, ইলেকট্রিক্যালের কাজ করেন, not electronics, I said electrical, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। অনেকেই দেখবেন ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করেন, ইলেকট্রিক্যাল কাজ করেন, গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে বিভিন্ন রকম টেকনিশিয়ানের কাজ করেন, তাদের এই সময় ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি হতে পারে। মাছের ভেরির কাজ করেন দেখবেন অনেকে, তাদের এই সময় একটু গ্রোথের জায়গাটা বাড়তে পারে। তার মানে মূল কথা, 13ই জুলাই থেকে 28শে নভেম্বর টাইমিংটা আমরা এক্সপেকটেশনের মধ্যে রাখছি, because it's a very great combination for Virgo sign. এবং একটা বিষয় আমি আপনাকে বলি যে রাশি কন্যার ক্ষেত্রে আপনি দেখবেন যে 28শে নভেম্বর থেকে 26শে জুলাই 2026 এই টাইম সেগমেন্টে আপনার প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখব হাই একটা প্রসপ্যারিটি এই সময় বাড়বে, কিছুটা গ্রোথের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। অ্যান্ড স্পেশালি যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন বা কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের অর্নামেন্টস রিলেটেড ম্যাটারে, তাদের এই সময় ডেভেলপমেন্ট হবে। বিজনেসে বা বাণিজ্যে একটু কোথাও যেন গিয়ে দেখবেন শর্টিং এর জায়গা আসছে, এই সময় কস্ট ম্যানেজমেন্টের জায়গা আসবে। অনেকের ক্ষেত্রে পার্টনারশিপে বিঘ্ন ঘটতে পারে, পার্টনারশিপ ছাড়তে হতে পারে, তো একটু অ্যাওয়ার থাকতে হবে। এই সময় পার্টনার একটু গোলযোগ করতে পারে, মানিটারি প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো যারা দেখবেন পার্টনার গোলযোগ করছে, পার্টনারের সাথে প্রবলেম হচ্ছে, পার্টনার মানিটারি প্রবলেম করছেন, বিভিন্ন রকমভাবে গোলযোগ তৈরি করার চেষ্টা করছে, তাদের একটু বেটারমেন্ট এই সময় আমরা পাবো। মানে পার্টনারশিপ প্রবলেম এই সময় বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার পর যেটা আমরা করবো যে না, পার্টনারশিপ হয়তো বেরিয়ে আসতে পারে, এরকম একটা প্রবণতা কন্যার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং কন্যা রাশির যারা বিজনেস শুরু করতে চাইছেন এই সময় দেখবেন ওয়াকিবহল অনেক বেশি হবেন, কারণ হঠাৎ করে ইনভেস্ট করতে মন চাইবে না। যদিও 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত টাইম 2026-এ, সেটা আপনার জন্য উল্লেখযোগ্য। দেখুন আড়াই বছরের কথা বলছি, it's very important. এবং এই আড়াই বছর প্রত্যেক রাশির ক্ষেত্রে উল্লেখযোগ্য, কারণ শনির অবস্থান যখনই চেঞ্জ হয় না, একটা আলাদা ভাইবস নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। এই সময় পেন্ডিং কাজগুলো হবে। 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বর 2026 অনেকের ল লিটিগেশন থেকে প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। পলিটিক্যাল জায়গাগুলো এই সময় বেটার হবে, রিয়েল এস্টেটের বিজনেসটা এই সময় বেটার হবে। অনেক আটকে থাকা টাকা, আটকে যাওয়া টাকা থেকে অনেকটা রিল্যাক্সেশনের জায়গা এই সময় পেয়ে যাবেন। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে এই সময়টা কিন্তু আপনার জন্য অতিরিক্ত উল্লেখযোগ্য, because আমি বলে রাখি অনেকের ক্ষেত্রে দেখবেন কিছু জমি হাতছাড়া হয়ে গিয়েছে, কোনো কাজ হাতছাড়া হয়ে গেছে, কোনো প্লেস হাতছাড়া হয়ে গিয়েছে, কোনো বিজনেস হাতছাড়া হয়ে গিয়েছে। এই যে হাতছাড়া হয়ে যাওয়া, এই যে একটা নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসা, এই জায়গা থেকে কিন্তু ধীরে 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 একটা পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারবেন। উল্লেখযোগ্য একটা ভূমিকা তৈরি করার মতো অবকাশের জায়গা কিন্তু তৈরি হতে পারে। এবং যারা দূরে ট্রাভেল করেন, দূর যাত্রার ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেসপন্স প্রাপ্তির সংযোগ আমরা কিন্তু এই সময় পাবো। ট্রাভেলিং বিজনেসের লাভ হবে, ম্যানেজমেন্টের লাভ হবে। এই সময় আবার জব চেঞ্জের জায়গা রয়েছে, ভালো কিছু অপরচুনিটিস আসবে, বেটার কিছু সুযোগে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন, সুযোগ পাবেন। এবং 11ই ডিসেম্বর থেকে 3রা জুন 2027 এই টাইমটা মধ্যম, এখানেও কিছু পরিবর্তন আছে, বাট এখানে কিছু মানসিক চাপ বা প্রেশার থাকতে পারেন। স্পেশালি কিছু লার্নিং বা এডুকেশন রিলেটেড ম্যাটারে যুক্ত হওয়ার এই সময় প্রবণতা রয়েছে। বিশেষ করে এই সময় কিছু মানুষকে চিনতে পারবেন, কিছু মানুষ থেকে দূরে পালানোর এই সময় চেষ্টা করতে পারেন, কিছু মানুষ থেকে নিজের কানেকশনটাকে এই সময় মুছে দেওয়ার একটা কম্বিনেশন তৈরি হতে পারে। দেখুন আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।